এই হে, কি অবস্থা আপনাদের? আজকে হচ্ছে আমার পাশে, আমার এই পাশে বলেন এই পাশে বলেন, আমার স্পেশাল কিছু সাকিবিয়ানরা আছে, তাদের কাছ থেকে আমি আজকে বিভিন্ন রকম আপনাদের প্রশ্ন এবং আমার পার্সোনাল কিছু প্রশ্ন জানতে চাইবো। আমি প্রথমেই যাব হচ্ছে আমাদের লিটন ভাইয়ের কাছে। কি অবস্থা লিটন ভাই, ভালো আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আজকের আমাদের পুরো আয়োজনটা এবং যে আগামীতে আমাদের মেগাস্টার শাকিব খানের 15 কোটি টাকার উপরের বাজেটের বরবাদ মুভি আসতেছে, এটা নিয়ে যদি আপনি কিছু বলতেন, একটু জোরে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ।
যা বলবেন।
সমস্ত সাকিবিয়ানদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, শাকিব খানের কেরিয়ারে নয়, আমাদের বাংলা চলচ্চিত্রের কেরিয়ারে শুধু বাংলাদেশের কোনো প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শাকিব খানের ওই বরবাদ সিনেমাটার বাজেট 15 কোটি টাকা নির্ধারণ করেছে, কিন্তু এটার বাজেট কিন্তু বেড়েছে।
এটা তুলবে না ভাই, ভাই ভাই একটু এটা তুলবে না।
আমি প্রায় 2 দিন আগে কথা বলেছি। শাকিব খানের বিগ বাজেটের মাসালাদার অ্যাকশন এই চলচ্চিত্রটি 2025-এর ঈদে আসতে যাচ্ছে, মানে রোজার ঈদে। এই সিনেমাটাকে কেন্দ্র করে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আমরা সাকিবিয়ানরা সবসময় পজিটিভ থাকি, পজিটিভ থাকতে পছন্দ করি। আমরা যেখানে শাকিব খানের বরবাদ নিয়ে নানা ধরনের ট্রল করবে, তাদেরকে আমরা একটু প্রত্যাখ্যান করে বরবাদের পজিটিভ দিকগুলা নিয়ে একটু আলোচনা করব, তাতেই আমাদের এই পিকনিকের সাকসেসটা আমরা ধরে রাখতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আমাদের বরবাদ মুভিটা আসতেছে, এটা নিয়ে যদি আপনি দর্শকের উদ্দেশ্যে সতর্কতা বাণী কিছু বলেন।
সতর্কবাণী রয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন আমাদের দেশের ইন্ডাস্ট্রির হাল কিন্তু একেবারে নড়বড়ে, একেবারে নড়বড়ে। সিনেমা যেমন সিঙ্গেল স্ক্রিনের দিকে তাকালে, আমি নিজেও সিঙ্গেল স্ক্রিনে কিন্তু মাঝে মাঝে মানে সিনেমাগুলো দেখি, পর্দা ভালো থাকে না, ওয়াশরুম ভালো থাকে না, অনেক ধরনের মানে ক্রাইটেরিয়া থাকে। আমাদের উচিত আপনারা যে বিজনেস করছেন আপনাদের ওই জিনিসগুলোর উপর একটু নজর দেওয়া উচিত। তাছাড়াও একটা কথা বলতে চাই, এই যে আপনারা হলে যাচ্ছেন, অনেক ফ্যান বেসের মানুষ থাকেন, আপনারা কি করেন, ছোটো ছোটো ক্লিপগুলো লিক করে দিচ্ছেন, এত করে আপনার স্যাটিসফাইটা আপনি প্রকাশ করে দিচ্ছেন, কিন্তু দিন শেষে একজন প্রযোজকের ব্যবসার মধ্যে আপনারা কিন্তু ক্ষতি করছেন এবং শাকিব খানের সিনেমার ক্ষতি করছেন। এতে করে আপনি যে একজন সাকিবিয়ান, তার প্রমাণটা কি? আপনি শাকিব খানের ভক্ত হয়ে আপনি শাকিব খানের ক্ষতি করছেন, এটা থেকে আপনারা অন্তত পক্ষে একটু দূরে থাকার চেষ্টা করবেন।
ধন্যবাদ, আমাদের লিটন ভাই খুব সুন্দর কিছু কথা বলছে। এই মুহূর্তে আমার অপর পাশে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় বিজয়। আমি বিজয়ের কাছে একটু যাব। এই যে আমাদের বরবাদ মুভিটা এবং আজকের যে আয়োজনটা, আমাদের আজকের এই হোল আয়োজনটা কিন্তু বরবাদ ঘিরে। সো বরবাদ মুভি নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো এবং সতর্কতা বাণী উদ্দেশ্যে কিছু বলো।
আমরা যে আজকে মিলন মেলাটা, আমরা প্রোগ্রামের কথা বলবো না, আমরা হচ্ছে মিলন মেলা, সাকিবিয়ানদের মিলন মেলা। শাকিব খানের 25-26 বছর কেরিয়ারে সে তার ভক্ত অনেক ক্রিয়েট হয়েছে। দেখলাম এই যে কয়েকদিন আগে, 2-3 দিন আগে 7 মিলিয়ন তার ভক্ত হয়ে গেছে, তার সাবস্ক্রাইব ফলোয়ার। এই যে এত ভক্ত, তার মাঝে আমরা যে এই যে যতজনকে দেখতেছেন যে শাকিব খানের এই মিলন মেলায় অংশগ্রহণ করছে, সবাই তো পারবে না ব্যস্ততার জন্য। তারপরও আশা করি আগামী প্রোগ্রামে বা আগামীকাল যে সময় প্রোগ্রাম করবো আপনারা সবাইকে পাশে পাবো। যাই হোক, আমরা বেশি কথা বলবো না।